আমরা অনেকেই ফেসবুকে কাজ করছি, অনেকে জেনে ভুল করছি, অনেকে না জেনে ভুল করছি। আসলে ফেসবুকে কাজ করতে গেলে যে কিছু নিয়মকানুন মানতে হয় সেটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। ফেসবুকের কমিউনিটি গাইডলাইন নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ফেসবুকের কমিউনিটি গাইডলাইন আসলে কি, ফেসবুকে কাজ করতে গেলে আমাদেরকে কি কি মানতে হবে, কি কি করা যাবে, কি কি করা যাবে না। আমরা মনের খুশিতে যখন যা ইচ্ছা তাই আমরা ফেসবুকে লিখে ফেলি, ফেসবুকে পোস্ট করে ফেলি। বন্ধুরা, আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, ফেসবুক হচ্ছে একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। আমরা ইংলিশে সবাই বলি সোশ্যাল মিডিয়া, এবং এই মিডিয়া থেকে আমরা চাইলে অর্থ উপার্জন করতে পারি। এমন কোনো অপরাধ করা যাবে না যেগুলোর কারণে আপনার আইডিটা বা আপনার পেজটা ডিলিট হয়ে যেতে পারে বা ব্যান হয়ে যেতে পারে। তাই আপনাকে Facebook User হলে আপনি অর্থ উপার্জন করেন বা না করেন, Facebook User হলে আপনাকে জানা দরকার আসলে কোন কোন কাজগুলো আপনি ফেসবুকে করতে পারবেন আর কোন কোন কাজগুলো আপনি ফেসবুকে করতে পারবেন না। তা আমি আজকে মূলত সে আলোচনাই করছি। যারা জানেন তাদের জন্য আমার এই ভিডিওটি নয়, যারা জানেন না তাদের জন্য মূলত আমার এই ভিডিওটি। ফেসবুকের অ্যালগোরিদমের সিস্টেমটাই কিন্তু এরকম, আপনি এখানে চাইলেও কাউকে কোনো খারাপ কথা বলতে পারবেন না। সেটা আপনি কারো কমেন্টসে গিয়েও খারাপ কথা বলতে পারবেন না এবং আপনি নিজেও কোনো খারাপ কথাকে স্ট্যাটাস আকারে দিতে পারবেন না। প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনি কারো লাইভে গেলেন, তার কথাগুলো আপনার ভালো লেগেছে, আপনি সুন্দর কমেন্টস করলেন, ফেসবুক সেটা গ্রহণ করবে। কিন্তু তার কথাগুলো আপনার ভালো লাগেনি, আপনি তাকে একটা খারাপ কমেন্টস করবেন, ফেসবুক সেটা গ্রহণ করবে না। সুতরাং কাউকে কোনো খারাপ কমেন্টস লাইভে গিয়েও করা যাবে না। এরপরে হচ্ছে, আপনি এমন কোনো ছবি বা এমন কোনো পোস্ট ভিডিও শেয়ার করছেন যে ভিডিওগুলো দেখে বাচ্চারা ভয় পাবে, সেরকম কোনো ছবি বা ভিডিও পোস্ট করা যাবে না। আপনি এমন কোনো কথা বলছেন যে কথাগুলো অন্য কোনো ধর্ম বা বর্ণকে আঘাত করছে, সেরকম কোনো ছবি বা পোস্ট আপনার করা যাবে না। আপনি এমন কোনো ভিডিও পোস্ট করছেন যে ভিডিওতে রক্তাক্ত কোনো বিষয় শো করা হচ্ছে, সেরকম কোনো কিছু করা যাবে না। আমি যে কথাগুলো বলছি এগুলো স্পষ্ট ফেসবুক কমিউনিটি গাইডলাইনের মধ্যে উল্লেখ করা আছে, আপনারা চাইলে সেগুলো স্পষ্টভাবে পড়ে নিতে পারেন। এরপরে হচ্ছে, আপনি বর্ণবাদমূলক কোনো কথাবার্তা ফেসবুকে বলতে পারবেন না, সেটা হোক ভিডিওতে বা ছবিতে। ছোট বাচ্চাদের কোনো ধরনের খালি গায়ের কোনো ছবি বা ভিডিও আপনারা পোস্ট করতে পারবেন না। আপনি ইচ্ছে হলো আপনার বাচ্চাকে একটা খালি গায়ের ছবি পোস্ট করে দিলেন, সেটা কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যাচ্ছে। সুতরাং সেই কাজটা না করাটাই আপনার জন্য উত্তম হবে। আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন কি করবেন না সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আপনি যখন ফেসবুক প্ল্যাটফর্মটা ব্যবহার করছেন তখন আপনাকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। কাউকে হেনস্থা করা হয়, কাউকে ঘৃণামূলক কথা বলা হয় এবং কারো বিরুদ্ধে আচরণ করা হয়, এমন কোনো কথা, এমন কোনো ছবি বা এমন কোনো পোস্ট আপনি করতে পারবেন না।
এবং বিশেষ করে কোনো জায়গায় পশু জবাই করছে, কোনো জায়গায় মানুষের রক্তাক্ত কোনো ছবি, এরকম কোনো ছবি আপনি সেই জায়গায় ব্যবহার করতে পারবেন না। এই গাইডলাইনগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। আমি প্রাথমিকভাবে চেষ্টা করলাম আপনাদেরকে গাইডলাইন সম্পর্কে একটা ধারণা দিতে, এবং আপনারা যারা আরও বৃহৎ আকারে বিশেষ কিছু জানতে চান আপনারা ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো পড়ে নেবেন। আর এই বিষয়ে যদি আপনারা আরও কিছু জানতে চান বা কোনো প্রশ্ন থাকে আপনারা এই ভিডিওর নিচে আমাকে কমেন্টস করতে পারেন। আশা করছি বন্ধুরা, আপনারা যারা ফেসবুক প্ল্যাটফর্মটি ব্যবহার করছেন আপনারা এই বিষয়ে অবগত হলেন। আপনার ফেসবুক যাত্রা সুন্দর হোক, শুভ হোক, সেই বিষয়টি আমি সবসময় কামনা করব। এবং ফেসবুক থেকে ইনকামের খুঁটিনাটি জানার জন্য আমার এই facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, সেটাই কামনা। আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, বন্ধুবান্ধবকে জানার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে পরবর্তী কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।